নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক আপনার জেলায়, আপনার শহরে কত দামে বিক্রি হচ্ছে পেট্রোল এবং ডিজেল প্রতি লিটারে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রতিদিনই ভোর 6টার সময় নতুন দাম প্রকাশ করা হয়, সেজন্য আজকে দিনে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় জ্বালানি তেলের দর কত চলছে প্রতি লিটারে চলুন দেখে নেওয়া যাক। আর এরকমই প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক কলকাতায় পেট্রোলের দাম প্রতি লিটারে এবং তারপর দেখবো বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় আজকে দিনে পেট্রোলের দাম হচ্ছে প্রতি লিটারে 104 টাকা 95 পয়সা। গতকালের তুলনায় পেট্রোলের দামের কোনো পরিবর্তন দেখা যায়নি। গত এক মাসে পশ্চিমবঙ্গে পেট্রোলের দাম 103 টাকা 94 পয়সা এবং 104 টাকা 95-এর মধ্যে ওঠানামা করতে দেখা গেছে। এবার দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় পেট্রোলের দাম প্রতি লিটারে। উত্তর 24 পরগনায় 105 টাকা 41 পয়সা, এদিকে পশ্চিম বর্ধমানে 105 টাকা 21 পয়সা, পূর্ব বর্ধমানে 105 টাকা 29 পয়সা, পশ্চিম মেদিনীপুরে 105 টাকা 41 পয়সা, পূর্ব মেদিনীপুরে 104 টাকা 74 পয়সা, পুরুলিয়া 105 টাকা 71 পয়সা, দক্ষিণ 24 পরগনা 105 টাকা 11 পয়সা, উত্তর দিনাজপুরে 105 টাকা 88 পয়সা, এদিকে মালদা 105 টাকা 13 পয়সা, মুর্শিদাবাদে 105 টাকা 51 পয়সা, নদিয়া 105 টাকা 52 পয়সা, কালিম্পংয়ে 104 টাকা 90 পয়সা, ঝাড়গ্রামে 105 টাকা 67 পয়সা, জলপাইগুড়িতে 105 টাকা 6 পয়সা, হুগলিতে 105 টাকা 28 পয়সা, হাওড়া 104 টাকা 95 পয়সা, এদিকে আলিপুরদুয়ারে 106 টাকা 22 পয়সা, বাঁকুড়া 105 টাকা 38 পয়সা, বীরভূমে 105 টাকা 69 পয়সা, কোচবিহারে 105 টাকা 95 পয়সা, দক্ষিণ দিনাজপুরে 105 টাকা 41 পয়সা, এদিকে দার্জিলিংয়ে 104 টাকা 69 পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। কলকাতায় ডিজেলের দাম দাঁড়িয়েছে প্রতি লিটারে 91 টাকা 76 পয়সা। গতকালের তুলনায় ডিজেলের দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। গত এক মাসে পশ্চিমবঙ্গে ডিজেলের দাম 90 টাকা 76 পয়সা এবং 91 টাকা 76-এর মধ্যে ওঠানামা করতে দেখা গেছে। এবার চলুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। উত্তর 24 পরগনায় 92 টাকা 19 পয়সা, পশ্চিম বর্ধমানে 91 টাকা 83 পয়সা, পূর্ব বর্ধমানে 92 টাকা 8 পয়সা, পশ্চিম মেদিনীপুরে 92 টাকা 16 পয়সা, পূর্ব মেদিনীপুরে 91 টাকা 53 পয়সা, পুরুলিয়ায় 92 টাকা 47 পয়সা, দক্ষিণ 24 পরগনা 91 টাকা 91 পয়সা, উত্তর দিনাজপুরে 92 টাকা 62 পয়সা, এদিকে মালদায় 91 টাকা 93 পয়সা, মুর্শিদাবাদে 92 টাকা 28 পয়সা, নদিয়ায় 92 টাকা 29 পয়সা, কালিম্পংয়ে 91 টাকা 71 পয়সা, ঝাড়গ্রামে 92 টাকা 39 পয়সা, জলপাইগুড়িতে 91 টাকা 86 পয়সা, এদিকে হুগলিতে 92 টাকা 6 পয়সা, হাওড়ায় 91 টাকা 76 পয়সা, আলিপুরদুয়ারে 92 টাকা 94 পয়সা, বাঁকুড়ায় 92 টাকা 16 পয়সা, বীরভূমে 92 টাকা 45 পয়সা, কোচবিহারে 92 টাকা 69 পয়সা, দক্ষিণ দিনাজপুরে 92 টাকা 18 পয়সা এবং দার্জিলিংয়ে 91 টাকা 52 পয়সা প্রতি লিটারে ডিজেলের দাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেক দিন পশ্চিমবঙ্গে জ্বালানি তেলের দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।